এটা তো অসম্ভব একটি কথা। অসম্ভব মানে এটা মহাল বিজ্জাত না, এটাকে মহাল আরজি বলা হয়। সাধারণত মহলে আদি, আদতান এটা মহল, এটা তো হয় না। চতুষ্পদ জন্তু এইভাবে কথা বলা যেখানে কঠিন, সেখানে বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলছো। আল্লাহ যেতে দয়া করে চতুষ্পদ জন্তু আরবি কথা হয়। আর দেশের মধ্যে বোধ মানুষ আর বোধ মানুষ বোর্ড দিলে প্রশ্ন করে, হুজুর আর কোনোদিন বাংলা হইতে পর্যন্ত কষ্ট হয়, এখন খবরত গেলেই সোয়াল হইব যে আরবি, খবরত গেলে সোয়াল কি হইব? খবর মান রব্বুকা ওয়ামা দিনুকা। হুজুর এখন উত্তর কি আরবি দিউম না ইংরেজি দিউম না বাংলা ভাষা দিম? আমি তো ইংরেজি না জানি বা বাংলা না জানি, বহু সময় বাংলাও তো হইতে আর কষ্ট হয়। তো কবরের মধ্যে আমি উত্তর কিভাবে দেব? উত্তর কিভাবে দেব? কিয়া হাদিসে পাকের মধ্যে আছে, আপনি কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে আপনার জবান আরবি হয়ে যাবে। কবরে আপনার জবান আরবি হয়ে যাবে, জান্নাতে আপনার জবান আরবি হয়ে যাবে, কিয়ামতের ময়দান আপনার জবান আরবি হয়ে যাবে। এটা স্কুল কলেজ ইউনিভার্সিটির কোথাও পড়ে আরবি আসবে না, আল্লাহর দয়ায় আরবি চলে আসবে, কথা বলতে পারবে। জমিনে কথা কইব, ইয়া মেডিজিয়ানত বসু, মেডিত বসু যে মেডি কথা কইব, তো আরবিত কইব না উর্দুত কইব? আরবিত কইব। ইজা বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কথা বলবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা। এ জমিন, তোমার কাছে মুখ নেই, কিভাবে তুমি কথা বলবে? সেদিন আল্লাহ ইশারা করবে, জমিনও কথা বলবে। ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই ইমানদাররা আজকে মাহফিলের মধ্যে হেঁটে হেঁটে এসেছেন, আপনি আজকে মাহফিলে এসেছেন, কিয়ামতের ময়দানে আপনার পক্ষ হয়ে কেউ কথা বলতে হবে না, আপনার হাতের আঙ্গুল কিয়ামতের ময়দানে কথা বলবে, আপনার দুই পা আল্লাহর সামনে কথা বলবে, আপনার হাত কথা বলবে, হাতে বলবে আল্লাহ এই মানুষটি তোমার নবীর মিলাদুন নবীর জন্য টাকা দিয়েছিল, আমি আজ সাক্ষী প্রদান করতেছি। এরা নবীর মাহফিলের মধ্যে হেঁটে হেঁটে গিয়েছিল, আমি জমিন কথা বলতেছি। কোরআন বলতেছে কিয়ামতের ময়দানে আল্লাহর হুকুম হওয়া মাত্র হাত পা শরীরের অঙ্গগুলো সেদিন কিয়ামতের ময়দানে কথা বলবে।
মা বোনদের চুলকে হেফাজত করতে বলা হয়েছে। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মায়ের চুল কিয়ামতের ময়দানে কথা বলবে, এই মায়ের অবস্থান সম্পর্কে আল্লাহর কাছে রিপোর্ট পেশ করবে। চুলে কথা কইব, হাতে কথা কইব, ফায়ে কথা কইব। এটা ইতারা আরবি শিখকি না, মাদ্রাসাত পড়ছে না, ওস্তাদের কাছে পড়ছে না, তো এরা আরবিতে কিভাবে কথা বলবে? বস আল্লাহ হুকুম করবে, কথা বলবে। জমিনে যদি কথা হন আরবিত কথা হন সহজ হয়, ইনি কথা করতে বাঘর তো মুখ আছে, কথা কন্যা জানে যে এক সময় কিন্তু গরুর তো মুখ কথা কইতো। আদম আলাইহিস সালাম ইন বললাম বা কথা যে জায়গায় আমি এদিকে আর যাচ্ছি না। হযরতে সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এ বাঘ, তুমি কথা বলছো আরব বিশুদ্ধ আরবি ভাষার মধ্যে কথা বলতেছ, এটা তো আশ্চর্য করার, অবশ্য আশ্চর্য করতে হবে। বাঘ তারপর কি বলতেছে দেখেন, বাঘ বলতেছে ইন্নি উখবির আজাবু মিনহু, ইন্নি উখবির আজাবু মিনহু। এ সালমা, আমি আরবি ভাষায় কথা বলতেছি, এটা তুমি আশ্চর্য করতেছ, এর চাইতে আরো বেশি আশ্চর্য কোনো খবর আমি তোমাকে বলবো? বাঘে হচ্ছে ইয়াতুন বড় আশ্চর্য কথা কইম না। বাঘে হয় যে তে কথা হত যে এনে কেন বড় আশ্চর্য, এখন ইবে কথা হয়ে আরো যে আরো আশ্চর্য কিছু তোমাকে অবহিত করব। এ বাঘ, এ আবাল হারেস, বলো তুমি এর চাইতে আরো বড় আশ্চর্য কি হতে পারে? তখন বাঘ বলল, ইয়া সালমা, শুনো, এর চাইতে বড় আশ্চর্য হলো আমি একটি চতুষ্পদ জন্তু, আমি একটি চতুষ্পদ অ্যানিমল, আমি জঙ্গলের একটি জন্তু, আমি আরবি ভাষায় কথা বলতেছি, তুমি আশ্চর্য করতেছ। তার চাইতে বড় আশ্চর্য হলো মদিনা শরীফের খেজুর বাগানের ভিতরে বসে একজন নবী গায়েবের কথা বলতেছে, আসমানের ওই দিকের কথা বলতেছে, অদৃশ্যের খবর দিচ্ছে। মদিনায় পাকে যেই নবী জমিনে বসে জান্নাতের কথা বলতেছে, যেই নবী দুনিয়ায় বসে জাহান্নামের কথা বলতেছে, আখিরাতের কথা বলতেছে, সেই নবী আমার এই আচরণ আমার এই কথা থেকে আরো বড় আশ্চর্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে বাঘ যখন রসুল পাকের পরিচিতি দিলেন, রসুল পাকের এলমের কথা বললেন, নবীর এলম গায়েবের কথা যখন বললেন, তো সালমা ইবনে আকওয়া বলতেছে, আমি মানুষ হয়ে নবীকে চিনতে পারি নাই, আর জঙ্গলের বাঘ রসুলকে চিনতে পেরেছে।
তিনি আর দেরি না করে সে জঙ্গল থেকে সরাসরি আর বাড়িতে না গিয়ে সোজা মদিনা শরীফে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাত মোবারক বের করেন, আমি আপনার হাতে হাত দিয়ে ইসলাম কবুল করব। এ সালমা, তুমি কি বলতেছ? তুমি হঠাৎ করে এত বড় বাহাদুর শক্তিশালী আরবের বিখ্যাত মানুষ, তুমি আমানতের মধ্যে কলমা পড়তেছ, তুমি হঠাৎ করে হয়তো ইয়া রাসূলুল্লাহ, আমি হঠাৎ করে ঈমান এনেছি, আপনার উপরে ঈমান এনেছি, আপনার কোনো মুজিজা, আপনার কোনো মুজিজা, কোনো অলৌকিক কোনো ঘটনা আমাকে দেখতে হবে না, আমি বাঘের নির্দেশে জঙ্গল থেকে আপনার কদমের মধ্যে এসেছি, আপনি আপনার কদমে আমাকে গোলাম হিসেবে কবুল করে নেন। এখানে বড় করে কয় না সুবহানাল্লাহ। দেখে একটি বাঘ চতুষ্পদ জন্তু মুস্তাফার জন্য কথা বলেছিলেন। নবীর আগমনে কথা বলতে পারে কি পারে না বলেন? চতুষ্পদ জন্তুরা সকাল সকালে যখন মা বোনরা যখন উট থেকে যখন দুধ সংগ্রহ করতে গিয়েছিল, গোতাল ঘরের মধ্যে যখন পশুদেরকে দেখার জন্য গিয়েছিল, তখন পশুরা ঘরের মধ্যে কথা বলতেছে। যারা ওখানে ওখানে যাচ্ছে বলতেছে, আরবের মানুষেরা, তোমরা তো ঘুমের মধ্যে আছো, আজকে জানো আজকের এই মুবারক রাত রহমতুল্লিল আলামিন সৈয়দুল আম্বিয়া বাবার পৃষ্ঠ মুবারক থেকে মার গর্ভে ট্রান্সফার হয়েছে, রহমতুল্লিল আলামিন আসতেছে। নবীর আগমনের খুশিতে আমরা চতুষ্পদ জন্তুরা কথা বলতেছি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে। আচ্ছা, যেদিন রসুল পাক পৃথিবীতে এসেছিলেন, আজকে যে আপনারা জুলুস করেছেন, ঘর থেকে বেরিয়ে আতর গোলাপ লাগিয়ে, খুশবু লাগিয়ে, ফেন কি বলে পতাকা নিয়ে রসুল পাকের প্রেমে আপনারা কিছু পথ হেঁটেছেন। ইচ্ছে ছিল মদিনা শরীফ পর্যন্ত পৌঁছতে, ঘর থেকে বের হয়েছিলেন মদিনায় পাক পর্যন্ত পৌঁছতে। যদি সম্ভব হতো তাহলে সবাই ঘর থেকে বের হয়ে কাতারবন্দি হয়ে এভাবে জুলুস করে নারায়ে তকবীর নারায়ে রিসালাত বলতে বলতে যদি সুযোগ থাকতো সবাই মদিনা শরীফ পর্যন্ত পৌঁছে যেতেন, কিন্তু এটা তো সম্ভব না। সেজন্য ঘর থেকে বের হয়ে শুধু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আপনারা লং মার্চ করেছেন। নবীর প্রতি শ্রদ্ধা দেখানোর জন্য কিছু পথ আপনারা প্রতিশোধ করেছেন, অর্থাৎ প্রমাণ করেছেন, ইয়া আল্লাহ, আল্লাহ, যদি আমাদের তৌফিক থাকতো তো তোমার নবীকে সুস্বাগতম দেওয়ার জন্য আমরা মক্কা শরীফ পর্যন্ত আসতাম, মদিনায় পাক পর্যন্ত আসতাম। আসতে তো পারি নাই, কিন্তু ঘর থেকে বের হয়ে কিছু পথ হলেও তোমার নবীর জন্য বের হয়ে এসেছি।
ইয়ান অইয়ে যে মহব্বতর জিনিস, এটা একটা কিন্তু দলিল তো, কিন্তু এখানে দুর্বল হলে তখন মানুষ দলিলের দিকে যায়। মানুষের ভিতরে যখন নবীর প্রেম আর শ্রদ্ধা, তাজিম আর সম্মান যখন যথাযথ অন্তর স্থাপন হয়, তখন সেই মানুষ মহব্বতের সামনে নত হয়, মুস্তাফার তাজিম, শান মর্যাদার সামনে সে নত হয়, সে দলিলের মোহতাজ হয় না। সিদ্দিক আকবর নবীর প্রেমে মহব্বতের মধ্যে ফানা ছিলেন, সেজন্য তিনি কোনো কিছু দলিল দেখে নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত হয়েছে, সবগুলোকে চোখ বন্ধ করে তিনি মেনে নিয়েছেন। তিনি মকামে মুস্তাফাকে বুঝেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা, অগাধ প্রেম নবীর সিনার মধ্যে ছিল বলে সিদ্দিক আকবর দলিলের দিকে দেখে না। একটা জিনিস মনে রাখবেন, যেগুলো প্রেম আর মহব্বত দিয়ে বোঝা যায়, এগুলো দলিল দিয়ে বোঝা যায় না। সুবহানাল্লাহ বলেন না সবাই। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 মাস 3 মাস পর্যন্ত মক্কা শরীফ, মদিনা শরীফে থাকতেন। এই 3 মাস পর্যন্ত মক্কা এবং মদিনা কোথাও উনি ওনার জীবনে 55 বার হজ করেছেন। কয়বার? ন মাতে, ইতারা ন মাতে। ইমামে আজম, আমাদের ইমাম, ইমামে আজম হজ করেছেন কয়বার? 55 বার ইনি হজ করেছেন। কুফা থেকে, ইরাক থেকে, কুফা থেকে তিনি হেঁটে হেঁটে মদিনা শরীফ, মক্কা শরীফ যেতেন। মক্কায়ে মুআজ্জামা, মদিনায়ে পাকের মধ্যে তিনি হজ করেছেন। 3 মাস থাকতেন মক্কা মদিনায়। 3 মাস পর্যন্ত তিনি না মক্কায় না মদিনায় কোথাও পেশাব পায়খানা করতেন না। উগ্গা মানুষ 3 মাস পর্যন্ত ফ্রেশ ন অইলে, বাথরুম ন গইল্লে, পেশাব ন গইল্লে উগ্গা মানুষ ফারিবো না, আর ইবা বুড়া মানুষ। কিন্তু ইমাম আজম 3 মাস পর্যন্ত থাকতেন। এটা কিন্তু কোনো শরীয়তে বলে নাই, ইসলামের কোনো কানুনের মধ্যে এটা নাই। এটা শুধু শরীয়তের মধ্যে কোনো কানুন এটা বলেছেন, আমার নবী বলেছেন কোন উম্মতকে যে তোমরা 3 মাস পর্যন্ত মদিনা শরীফ যতদিন থাকবে এতদিন পর্যন্ত তোমরা খবরদার ওয়াশরুমে যাবে না, কোনো বাথরুম করবে না, এখানে মদিনা শরীফের হুরমতের দিকে, সম্মানের দিকে দেখবে, এটা বলেছেন না? হেরমের ভিতরেও বাথরুম আছে, হেরমের ভিতরে বাথরুম আছে না? এটা হাজি সাহেব তারা ন মাতে, হেরমের ভিতরে বাথরুম আছে না নেই? কারণ এটাও তো জীবনের একটি অংশ, এটা ছাড়া তো মানুষ বাঁচবে না। কিন্তু ইমাম আজম 3 মাস পর্যন্ত তিনি মদিনা শরীফের মধ্যে কোথাও পেশাব পায়খানা করতেন না, এবং তিনি বলতেন, ওই মদিনা মক্কায় আমি কোথায় বসে পেশাব পায়খানা করব যেখানে মুস্তাফার কদম লেগেছিল।
এটা মহব্বতের দলিল, এটার জন্য পৃথিবীর কোনো দলিল এটাকে পাবে না। প্রেম আর মহব্বতে যেই মকামে মানুষ পৌঁছতে পারে, দলিলের দ্বারা সেখানে পৌঁছতে পারে না। সুবহানাল্লাহ বলেন না সবাই। ওয়া আজান হটায় ওই বললাম আজানের টাইমে গিয়ে আমিও কথা একটু শেষ। ওই যেটা বলেছিলাম, এগুলো রসুল পাকের প্রেমে কথা বলেছেন। তো আমি যেটা বলেছিলাম, যেদিন নবী পৃথিবীতে এসেছিলেন, যেদিন রসুল পাকে পৃথিবীতে শুভাগমন করেছিলেন, কিতাবের মধ্যে আমি দেখেছি, উলামা কারাম জানেন, আপনারাও শুনেছেন, সেদিন বনের জঙ্গলের পশুরা, চতুষ্পদ জন্তুরা দলে দলে একত্রিত হয়ে মক্কা শরীফের পূর্ব দিকের পাহাড়ের সমস্ত পশুরা একত্রিত হয়ে খুশি আনন্দ করে জুলুস করে পশ্চিমের পাহাড়ে, আর পশ্চিম পাহাড়ের সমস্ত জন্তুরা পূর্ব পাহাড়ে দলে দলে একত্রিত হয়ে রসুল পাকের উপর সালাম দিতে দিতে তারা পাহাড় পরিবর্তন করেছিল, প্রদক্ষিণ করেছিল। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা একটা জুলুসের দলিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই সুন্দর ইন্তজাম, এই মহব্বত, এই কোরবানি, এই ভালোবাসা, এই আয়োজন ব্যবস্থাপনাকে আল্লাহ তার রহমতের হাতে কবুল করুক, আমিন। আর এখানে বড় করে আগুনে বড় করে কোন আমিন। দোনোয়ানাত তুলি র্যাঙ্গরি দোনোয়ানাত তুলি কোন আল্লাহ, আল্লাহ আমরা সবাইকে কবুল করুন, আমিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমিন। তোমার মাহবুবের কদমের ছায়াতলে আমাদেরকে জায়গা দান করুন, আমিন। ইমাম বুখারীর ফয়জ বরকত দান করুন, গৌসুল আজম মাইজভান্ডারি হযরতের রুহানি ফুয়ুজাত দান করুন, ইমামুল আউলিয়া গৌসুস সাকালাইন হুজুর গৌস পাকের ফয়জ বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজান হবে, বা জামাতে নামাজ কালাম পড়বেন।